Welcome to R Rannaghor. বন্ধুরা, আজকের রেসিপি Sujir Doughnut. এরকম সুজির যে কোনো স্ন্যাক্স আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আজকে সুজির যে স্ন্যাক্সটা করেছি এটা খেতে খুব টেস্টি হয়েছে, মুচমুচে হয়েছে এবং সকালে আজকে আমার বাড়িতে রুটি না হলেও চলেছে, এই সুজির স্ন্যাক্সটাই সকালের টিফিন হিসেবে আমরা খেয়েছি। প্রথমে গরম জল করে তার মধ্যে এক চামচ লবণ আর কিছুটা চিলি ফ্লেক্স আর হাফ চামচ মতো গোটা জিরে দিয়েছি। তারপর আমি এক বাটি মতো সুজি একটু গরম করে নিয়েছি বলতে পারেন, বা একটু রান্না করে নিয়েছি। এরপর আমি একে একে দেখুন কাঁচা লঙ্কা কুচি, ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে আরও একটু নাড়াচাড়া করেছি। কিন্তু আমার মনে হয়েছে যে সুজিটা যথাযথ এখনও রান্না হয়নি, তাই আমি আবার আরেকটু জল দিয়ে সুজিটা ভালো করে রান্না করে নিচ্ছি। আপনাদের যদি মনে হয় যে সুজি রান্না হয়ে গেছে, আপনারা দ্বিতীয়বার জল দেবেন না। আমি স্বাদের জন্য একটু ধনেপাতা দিয়েছি আর দিলাম হাফ চামচেরও কম জিরে গুঁড়ো আর হাফ চামচ চাট মশলা। সব কিছু দিয়ে ভালো করে রান্না করে নেওয়ার মতো সুজিটাকে রান্না করে নিয়েছি। দেখুন একদম শুকনো শুকনো হয়ে গেছে। আরও একটু যদি শুকনো শুকনো করে নিন তাহলেও হবে। এবার সুজিটাকে আমি ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করার পর আমি সুজির মধ্যে প্রায় হাফ বাটি মতো দিয়েছি ময়দা, কারণ সুজি তো শুধু মাখা যায় না, তাই হাফ বাটি ময়দা দিয়ে আপনারা দেখবেন একটু শক্ত শক্ত হবে, এই রকমভাবে আপনারা ময়দা ব্যবহার করবেন। আমার হাফ বাটি লেগেছিল, আপনাদের তার থেকেও কম লাগতে পারে।
ও না কি বিশ্বাস করেছে বাইকে আমি মাকে একদিন রাজি করে দিয়েছিলাম না, সেই বলেছিলাম মাকে।
যথেষ্ট হাতে লেগে যাবে, তাতে ভয় পাওয়ার কিছু নেই। সুজি এমনি একটু চ্যাটচ্যাটে, আপনারা হাতে জল দিয়ে মাখতে পারেন বা হাতটা ধুয়ে বারবার মাখতে পারেন। দেখুন আমার মাখা হয়ে গেছে। এবার হাতে আমি একটু সাদা তেল নিয়েছি। সাদা তেল নিয়ে গোলা পাকিয়ে নিয়ে এবার ডোনাল্টের শেপ দেবো। দেখুন প্রথমে এরকমভাবে চ্যাপটা চ্যাপটা করে নিয়ে ঠিক মাঝ বরাবর আমি আঙুল ডুবিয়ে ফুটো করে নিচ্ছি। এইভাবে ফুটো করে নিচ্ছি। পুরো এ পাশ থেকে ও পাশ পর্যন্ত মাঝ বরাবর ফুটো করে নেবেন, তাহলেই হবে। ঠিক এরকম ডোনাল্টের শেপ দিয়ে। দেখুন আমি সবগুলো করে নিয়েছি। আরও একবার গোল গোল করে নিলাম। এবার কড়াইয়ে সাদা তেল গরম করে একটা একটা করে ভাজতে দিয়ে দিলাম।
প্রথমেই নাড়াচাড়া করবেন না, যখন দেখবেন একটু নিচ দিকটা একটু ভালো ভাজা হয়ে গেছে তারপর উল্টে দেবেন। এইভাবে গোল গোল করে ভেজে নিতে হবে। না করলে হয়তো বুঝতে পারবেন না যে এটা এত টেস্টি এবং খেতেও খুব সুন্দর মুচমুচে, এবং ভেতরে যেহেতু সুজিটা রান্না করে নিয়েছিলাম সেই জন্য কোনো কাঁচা ভাব ছিল না। এইভাবে লাল লাল করে ভেজে নেবেন। আমি প্রথমে চারটে ভেজেছি, তারপরে আরও একবার ভেজে নিয়েছি। খুব সুন্দর হয়েছিল আজকে আমার এই Sujir Doughnut. আবার এটাকে মেদু বড়াও বলতে পারেন। সাউথের দিকে এইরকম সুজির মেদু বড়া পাওয়া যায়, যেটা চাটনির সাথে সাউথ ইন্ডিয়ান।